জয় হিন্দ। দেখো, আজকের ক্লাসে আমরা আরআরবি গ্রুপ ডির যে পরীক্ষাটা হয়েছে তার ১লা ডিসেম্বরের তিনটা শিফটেরই যেসব কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিল সেটা নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা সেই 30টা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ডিসকাস করবো যেটা মানে তার পরের শিফটগুলোতে সব থেকে বেশিবার রিপিট হয়েছে, কেমন? তোমাদের যাদের 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে পরীক্ষা আছে তাদেরকে বলবো ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, কেমন? কারণ বলা তো যায় না, তুমি তো এখান থেকে 7-8টা কোশ্চেন রিপিট পেয়ে যাও, তাহলে তোমার অসুবিধাটা কোথায়, তাই না? তোমারই তো ভালো না, নাম্বার তোমারই গেন হবে। আর ক্লাসটা দেখার পর যদি তোমার ক্লাসটা ভালো লেগে থাকে তো কমেন্ট সেকশনে একটা জয় হিন্দ লিখে দিবা, ঠিক আছে? তাহলে আমি বুঝে যাবো তোমাদের ক্লাসটা ভালো লেগেছে, কেমন? তো চলো শুরু করা যাক। দেখো, আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা আছে, বলছে ভারতের 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? দেখো, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন আমাদের অরবিন্দ পানাগারিয়া, ঠিক আছে? আর যদি তোমাকে 15তম জিজ্ঞেস করে পরীক্ষাতে 15তম কে ছিলেন, তোমরা মনে রাখবা এন কে সিং, ইনি 15তম ফিনান্স কমিশনের চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে? এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে আইপিএল 2025-এ সর্বোচ্চ ব্যক্তিগত রান এক ইনিংসে কোন খেলোয়াড় করেছে? তো এটা করেছে আমাদের অভিষেক শর্মা, তাই না? এ কত রান করেছিল? 55 বলে 141 রান করেছিল। দেখো, সাই সুদর্শন অলরেডি তোমাদের পরীক্ষাতে চলে এসেছে, এ কি পেয়েছিল? অরেঞ্জ ক্যাপ পেয়েছিল, তাই না? সূর্যকুমার যাদব কি পেয়েছিল? ইনি হচ্ছেন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে পেয়েছে, এটাও তোমাদের পরীক্ষাতে এসেছে। তোমাদের পরীক্ষাতে আরেকটা প্রশ্ন এসেছিল যে পার্পেল কাপ কে পেয়েছে? তো পার্পেল কাপ তোমরা মনে রাখবা প্রসিদ্ধ কৃষ্ণা যিনি ছিলেন উনি হচ্ছেন পার্পেল কাপ পেয়েছে। উইনার তো তোমরা প্রত্যেকেই জানো কে ছিল, আরসিবি, তাই না? আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবো যে কাকে হারিয়ে উইনার হয়েছে, ঠিক আছে, ভার্সেস কে ছিল, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছে। বলছে মে মাসের 20 তারিখে 2025-এর সুপ্রিম কোর্টের এক রায় অনুযায়ী প্রবেশ স্তরের বিচারক, যেমন সিভিল জাজ বা জুনিয়র ডিভিশনের জাজের জন্য আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম কত বছরের লিগ্যাল প্র্যাকটিস এর অভিজ্ঞতা থাকতে হবে? দেখো, এটা তোমাকে দিয়েছে 3 বছর তোমাকে মিনিমাম প্র্যাকটিস, তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তুমি কি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এইটা তো আগেও ছিল, কিন্তু 2022-এ কি করেছিল, এই আদেশটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। আর নতুন কি আইন আনা হয়েছিল, যারা স্নাতক পাস তারা কোনো অভিজ্ঞতা ছাড়াই সরাসরি পরীক্ষায় বসার অনুমতি পাবে, কিন্তু এখন সেই ব্যাপারটা নেই, এখন 3 বছর তোমার এক্সপিরিয়েন্স থাকতেই হবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2025 সালে বন ও জীব বৈচিত্র্য এবং জলবায়ু উন্নতির রাজ্যভিত্তিক র্যাঙ্কিংয়ে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তবে এটা অধিকার করেছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, অপশন নাম্বার বি। অনেক সময় তোমাদের পরীক্ষাতে স্কোর জিজ্ঞেস করে, তো মনে রাখবে 100-র মধ্যে এদের স্কোর কত ছিল, 68.38, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে সেপ্টেম্বর মাস 2025-এ আরবিআই নতুন ডেপুটি গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, নতুন ডেপুটি গভর্নর হিসাবে শিরিষ চন্দ্র মুর্মুকে নিযুক্ত করা হয়েছে। কবে করা হয়েছে? 9 অক্টোবর 2025 থেকে ইনি এই কাজে যোগদান করবেন। আচ্ছা, এটা ছাড়া আর কে কে আছে তোমরা মনে রাখবো। গভর্নর আছে কে? সঞ্জয় মালহোত্রা। ডেপুটি গভর্নর কে কে আছে? শিরিষ চন্দ্র মুর্মু, স্বামীনাথন জানকী রামান, টি রবিশঙ্কর, তারপরে পুনম গুপ্তা। এই পুনম গুপ্তা অলরেডি তোমার পরীক্ষাতে চলে এসেছে, ঠিক আছে। শিরিষ চন্দ্র মুর্মু তোমাদের চলে এসেছে। তো এই তিনটা বাকি আছে, তিনটাও তোমরা মনে রেখো, ঠিক আছে। আর এই গভর্নরটাও তোমরা মনে রেখো।
চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে বরুণা ভারত এবং কোন দেশের মধ্যে অনুষ্ঠিত নৌসামরিক মহড়া? তো এটা দেখো মনে রাখবা, ফ্রান্সের সাথে এটা নৌসামরিক মহড়া করেছিল। ফ্রান্সের সাথে জানো তো 1993 থেকেই এরা প্র্যাকটিস করছে। আর 2025-এ যেটা ছিল সেটা কি 23তম সংস্করণ ছিল। আর এটা কবে হয়েছিল? 19শে মার্চ থেকে 22শে মার্চ অব্দি। কোথায়? না আরব সাগরে, ঠিক আছে। আচ্ছা, এটা বরুণা ছাড়া যদি তোমাকে আর জিজ্ঞেস করে আর কোন কোন অভ্যাস করে, তো একটা মনে রাখবো হচ্ছে গরুর আর একটা হচ্ছে শক্তি, ঠিক আছে। এই দুটো তোমরা পরীক্ষায় মানে পরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট কি, কারণ বরুণা তোমার চলে এসছে, গরুর আর শক্তি আসতে কতক্ষণ সময় লাগবে, তাই না? তো এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 29শে মার্চ 2025-এ আয়োজিত the 10 track ফেস্টিভ্যালে 10,000 মিটার দৌড়ে কত সময়ের মধ্যে 27.22 সেকেন্ড সময়ে জাতীয় রেকর্ড কোন ভারতীয় অ্যাথলিট বানিয়েছে? দেখো এটা বানিয়েছে আমাদের গুলবীর সিং, ঠিক আছে। এটা ইনি এই রেকর্ডটা করার পর তৃতীয় সব থেকে ফাস্টেস্ট মানে প্লেয়ার আমাদের এশিয়ার মধ্যে হয়েছে। 1 নম্বরে কে আছে? আহমদ হাসান, আর 2 নম্বরে কে আছে? নিকোলাস কোম্বেই। এরা হচ্ছে এশিয়ার মধ্যে, ঠিক আছে। আর মহিলাদের মধ্যে অঙ্কিতা যে 1500 মিটার দৌড়েছিল এবং তৃতীয় স্থান অর্জন করেছে, কেমন? এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। তো সঠিক অ্যান্সার কি? Option number B, Gulbir Singh. চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2024-25-এ অর্জুন পুরস্কারের জন্য বক্সিং এ কোন প্লেয়ারকে বেছে নেওয়া হয়েছে অর্জুন পুরস্কার দেওয়ার জন্য? এটা মনে রাখবো অপশন নাম্বার সি, সুইটি বুড়া তোমাদের কারেক্ট অ্যান্সার আছে, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো তোমরা করে নিও। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2025 সালে জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে প্রথম স্থান কোন দেশ অধিকার করেছে? দেখো প্রথম স্থান অধিকার করেছে আমাদের আইসল্যান্ড, ঠিক আছে। এ কি টানা 16 বছর ধরে প্রথম স্থান করে আছে। স্কোর কত এর? 92.6। আচ্ছা, দ্বিতীয় স্থানে কে আছে মনে রাখবো? দ্বিতীয় স্থানে আছে আমাদের ফিনল্যান্ড। তৃতীয় স্থানে কে আছে? নরওয়ে, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট ভারতের অবস্থান কত? দেখো ভারতের অবস্থান 131, ঠিক আছে। কতটা দেশের মধ্যে? 148টা দেশের মধ্যে। স্কোর যদি জিজ্ঞেস করে তো 64.1, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার দেখো বাংলাদেশ যে আছে সে নাকি 24তম স্থান পেয়েছে, মানে ভাবা যায় বলো তো। যাই হোক, আর এই রিপোর্টটা কত তো 19তম সংস্করণ ছিল, ঠিক আছে। আর এখানে কেন কেন করা হয় তোমরা PDF দিয়ে দিবো, ওখান থেকে পড়ে নিও, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে জুন 2025-এ কোন দেশ 3 লক্ষের বেশি অংশগ্রহণকারীর সাথে একটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেছে? এটা তো আমাদের ভারতই হবে, সব থেকে বেশি জনসংখ্যা এখানেই আছে এই সবকটা দেশের মধ্যে, তাই না? তো দেখো ভারত তো জিতেছে। কবে হয়েছিল এটা? 21শে জুন 2025-এ। কোথায় বলবা? তো অন্ধ্রপ্রদেশে হয়েছিল। কতজন করেছিল? প্রায় 3,20,000-এর মতো মানুষ ছিল। আর এটার মানে কেন হয়েছিল বলতো? এই সময় যোগা ডে ছিল, ঠিক আছে। যে বৃহত্তম একক যোগ সভা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। আর 2025-এ যদি যোগ ডে যে মানে যোগা দিবসের যদি তোমাকে থিম জিজ্ঞেস করে কি বলবো? Yoga for one earth for one health, ঠিক আছে। এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। তো সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার এ হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল।
বলছে গুজরাট বিধানসভা উপনির্বাচন 2025-এ কে জিতেছিল? দেখো সব থেকে বড় ব্যাপার তো টোটাল 4টা রাজ্যের মধ্যে 5টা বিধানসভা আসনে এই উপনির্বাচন হয়েছে। তোমাদের প্রশ্ন এসেছিল গুজরাটে, তাই গুজরাটে জিতেছে। বিজেপির যদি প্রশ্ন এসে থাকে তাহলে হবে রাজেন্দ্র চাবড়া, এ কাকে হারিয়েছিল? কংগ্রেসের রমেশ চাবড়াকে হারিয়েছিল। আর বিসাদবারে ছিল যে আম আদমি পার্টির প্রার্থী গোপাল ইতালিয়া জয় করেছিল, ঠিক আছে? এটা মনে রাখবা। এটা তো হয়ে গেল পরীক্ষাতে এসেছিল। এটা ছাড়া কি কি আসতে পারে? দেখো কেরালে কে জিতেছিল? আরিয়াদান শওকত, ঠিক আছে, কেরালে জিতেছিল। পাঞ্জাবে কে জিতেছিল? লুধিয়ানা ওয়েস্ট আসনে জিতেছিল কি সঞ্জীব আরোরা। আর আমাদের পশ্চিমবঙ্গের বালিগঞ্জ আসনে টিএমসি প্রার্থী কে ছিল? আহমেদ জয়ী হয়েছিল, আলিফা আহমেদ, ঠিক আছে। আর মনে রাখবা 19শে জুনই এটার ভোট গ্রহণ হয়েছিল। কোথায় এটা আসতে পারে? 4টা রাজ্যের 5টা বিধানসভাতে, ঠিক আছে। তো এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2025 প্রিটজার আর্কিটেকচার প্রাইজ কে জিতেছেন? দেখো এটা জিতেছেন হচ্ছে লিউ জিয়াকুন, ঠিক আছে। এটা 4 মার্চ 2025-এ তার নাম ঘোষণা করা হয়েছিল এবং তাকে নোবেল মানে কি বলবো, এটা এই পুরস্কারটাকে স্থাপত্য শিল্পের নোবেল পুরস্কার বলে, ঠিক আছে। প্রিটজার পুরস্কার খুব একটা মানে কি বলবো খুব নাম করা একটা পুরস্কার। তো কে জিতেছে? Option number D, Liu Jiakun, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা আমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 5ই জুন 2025-এ পালিত বিশ্ব পরিবেশ দিবসের মূল থিম কি ছিল? দেখো মূল থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন, মানে এবছর এদের ফোকাসই ছিল যে প্লাস্টিক দূষণকে নির্মূল করতে হবে, সেটাই ওরা থিম রেখেছিল, ঠিক আছে। তো অপশন নাম্বার সি তোমাদের কারেক্ট অ্যান্সার। তো চলো আমাদের ফার্স্ট শিফটের এই কটা কোশ্চেনই আমি পেয়েছিলাম যেটা তোমাদের করে দিলাম। এবার আমরা সেকেন্ড শিফটের কোশ্চেন করবো, কেমন? প্রত্যেকটা শিফটেরই কোশ্চেন তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা শিফট থেকে কোশ্চেন রিপিট হচ্ছে। তো তোমরা এই কোশ্চেনগুলো করে যাও, তাহলে কি তোমাদের দেখবে নাম্বার গেইন করতে অনেক সুবিধা হবে। রিপিটে যদি তুমি 10-12টা প্রশ্ন পেয়ে যাও তাহলে তোমাদের অসুবিধা কোথায়, তাই না? তো চলো নেক্সট কোশ্চেন দেখো। বলছে 2025 অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা একক ফাইনালে ম্যাডিসন কিজ কাকে পরাজিত করেছিল? তো এই কোশ্চেন আমি 3 দিন মানে প্রথম দিন থেকে এই প্রশ্ন রিপিট হয়ে আসছে। কাকে হারিয়েছে? আরিনা সাবালেঙ্কাকে। কালকে ওই প্রশ্নটা এসেছিল, তাই না? আর পুরুষদের মধ্যে মনে রাখবা জ্যানিক নিসার আলেকজান্ডার জ্যাফরেজকে পরাজিত করেছিল, ঠিক আছে। এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রাখো। তো এটা সঠিক অ্যান্সার কি? Option number C, Aryna Sabalenka. চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2014 সালের রিপোর্ট অনুযায়ী 2024 অর্থবর্ষে ভারতের শহরভিত্তিক দারিদ্র্যের হার কত ছিল? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি তোমাদের কারেক্ট অ্যান্সার, 4.9%, ঠিক আছে। তোমরা দেখবা আমি তোমাদেরকে যে গ্রুপ ডির অ্যানালাইসিসগুলো করেছি না, সেখানে আমি রেটের, রেপো রেটের, প্রভার্টি রেটের প্রত্যেকটা কোশ্চেন আমি তোমাদের করেছি, কারণ ওগুলো প্রশ্ন রিপিট হয়েছিল। তো তখন আমি না প্রত্যেকটার মানে কে কত পার্সেন্টে আছে প্রত্যেকটা দিয়ে দিলাম, তোমরা এই ক্লাসগুলো দেখে নিও, তো তোমাদের আরো সুবিধা হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল।
দেখো এটাও একটা রিপিটেড প্রশ্ন, তাই না? বলছে প্যারা সুইমিং এর ক্ষেত্রে 2024-25 সালের আজীবন অর্জুন পুরস্কারে কাকে ভূষিত করা হয়েছে? এটা কাকে হয়েছে? মুরলীকান্ত, কোথায় গেল? হ্যাঁ, মুরলীকান্ত পেটকারকে। অপশন নাম্বার সি তোমাদের কারেক্ট অ্যান্সার। কালকেও এই প্রশ্নটা করেছি, 27 তারিখেও আমি এই প্রশ্নটা করেছি, প্রতিদিন আসছে। তারপর 8 তারিখে এই প্রশ্নটা আমি করেছি, তাই না? তো মুরলীকান্তকে দেওয়া হয়েছে, আর কাকে দেওয়া হয়েছে? সুচ্চা সিংকেও দেওয়া হয়েছে, ঠিক আছে, 2024-এর জন্য লাইফ টাইম অ্যাচিভমেন্ট এটাকে অ্যাওয়ার্ডটা বলে, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2024-25 সালে অ্যাথলেটিক্সের ক্ষেত্রে কোন খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দিয়েছে? দেখো টোটাল 5 জনকে দেওয়া হয়েছিল, তাই না? কালকেও তোমাদেরকে এই প্রশ্নটা করেছিলাম। সঠিক অ্যান্সার কি হবে? আন্নু রানী অ্যাথলেটিক্সের জন্য দিয়েছিল। এটা ছাড়াও মনে রাখবা জ্যোতি ইয়ারাজিকেও দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো কালকের ক্লাসটা যারা যারা করোনি কালকের ক্লাসটা করে নিও, দেখবে ওখানে আমি টোটালটা বলে দিয়েছি, তোমরা ওই লিস্টটা মনে করে যেও, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 22শে মে 2025-এ চাগোস দ্বীপপুঞ্জের ভবিষ্যৎ নিয়ে কোন দুটি দেশ একটি চুক্তিতে স্বাক্ষর করেছে? দেখো যে দুটো দেশ চুক্তিতে স্বাক্ষর করেছে সেটা হচ্ছে একটা হচ্ছে ইউনাইটেড কিংডম আর একটা হচ্ছে মরিশাস, ঠিক আছে? এটা কি সামরিক ঘাঁটি পরিচালনার জন্য একটা বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটার ভিত্তিতেই ইউকে আর মরিশাস একটা হচ্ছে গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করেছে, ঠিক আছে? এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 9 জুন 2025-এ কোন কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার জন্য NEV মানে ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে? তবে এটা লঞ্চ করা হয়েছে পন্ডিচেরিতে, ঠিক আছে? কে করেছে? কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এল মুরুগান। আর এটার মানে মানে মেন উদ্দেশ্য কি ছিল বলতো? ভারতের সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যে বিধানসভাগুলো আছে সেগুলোকে ওয়ান নেশন ওয়ান অ্যাপ্লিকেশনের আওতায় অন্তর্ভুক্ত করা, মানে পুরো পেপারলেস কাজ হবে। এই জন্যই এই জিনিসটাকে মানে NEVA national ই বিধান অ্যাপ্লিকেশনকে লঞ্চ করা হয়েছে, ঠিক আছে? প্রথম কে করেছে? পন্ডিচেরি, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে সম্প্রতি ন্যাশনাল গ্রিন মিশন এর অধীনে কোন পর্বতশ্রেণীকে সংরক্ষণ করার প্রদান করে? এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা কি আরাবল্লী পর্বতশ্রেণী, তাই না? এখানে কি নিয়ম দেওয়া হয়েছে? কিছুদিন আগে এটা খুব চর্চাতে এসেছিল যে যেসব পর্বত 100 সেন্টিমিটার মানে 100 মিটারের নিচে আছে সেগুলোকে নাকি সব ভেঙে দিতে হবে। সেই জন্য বেশ রাজস্থানের লোকেরা, হরিয়ানার লোকেরা বেশ বিরোধ করেছিল, তাই না? তারপরে বলেছিল কি না না এটাকে সংরক্ষণ করতে হবে। তো সঠিক অ্যান্সার কি তোমার আরাবল্লী পর্বতশ্রেণী, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে বিক্রম 321001 মাইক্রোপ্রসেসরটি কত বিটের? তো এটা হচ্ছে 64 বিটের, ঠিক আছে? আর কে তৈরি করেছে? ইসরো তৈরি করেছে। আর এটা অ্যাকচুয়ালি কি সেমিকন্ডাক্টর ল্যাবরেটরি, ঠিক আছে? যদি বলে কার সহায়তায় তৈরি করেছে, মনে রাখবা চণ্ডীগড়ের সহায়তা। যদি বলে 16 বিট কার আছে, তোমরা মনে রাখবা বিক্রম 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 1601, ঠিক আছে? এক সেকেন্ড, এটা হচ্ছে বিক্রম 1601, ঠিক আছে? 32 বিট তোমরা মনে রাখবা কল্পনা কল্পনা 3201, 3201 মাইক্রোপ্রসেসর, ঠিক আছে? এই তিনটা পয়েন্ট তোমরা মনে রেখো। তো মানে বিক্রম 3201 কি হবে? 64 বিটের, কেমন? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল।
বলছে মে 2025-এ ভারতের প্রথম ভিস্তাদোম জঙ্গল সাফারি কোন রাজ্য সরকার চালু করেছে? তবে এটা চালু করেছে উত্তরপ্রদেশ সরকার, ঠিক আছে। আর এটা কোথায় থেকে চলবে যদি বলে, এটা মেলাইনি থেকে বিছিয়া পর্যন্ত চলবে। টোটাল 170 কিলোমিটার এটা কভার করবে, কেমন। আর উত্তরপ্রদেশ ভারতীয় রেলের সহযোগিতায় এটা শুরু করেছে প্রথম জঙ্গল সাফারি ট্রেন একটা। তো সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার সি তোমাদের কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে ভারতের প্রথম 3 ন্যানোমিটার চিপ ডিজাইন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? তো এটা উদ্বোধন করা হয়েছিল কোথায়? নয়ডা এবং ব্যাঙ্গালুরুতে, ঠিক আছে। আর এটার যদি বলে উদ্বোধন কে করেছিল, মনে রাখবা প্রযুক্তি মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব। আর মানে কার দ্বারা স্থাপন করা হয়েছে? Renesas Electronics India Private Limited, ঠিক আছে। এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রাখবা। কবে হয়েছে এটা? 2025-এর মে মাসে, কেমন। তো সঠিক অ্যান্সার কি হবে তোমার? নয়ডা আর ব্যাঙ্গালুরু দুটোই হবে। এবার প্রশ্নে যদি নয়ডা আসে তাহলে নয়ডা করবা, ব্যাঙ্গালুরু আসলে ব্যাঙ্গালুরু করবা, কেমন। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়ের মতে 2024 থেকে মানে নভেম্বর 2024 থেকে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে ভারতে মোট কতগুলি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে? দেখো টোটাল রেকর্ড করা হয়েছে আমার অপশন নাম্বার বি 159টা, ঠিক আছে। আর এর মধ্যে যদি তোমাকে বলে সব থেকে তীব্র কোনটা ছিল, তোমরা দেখো 17ই ফেব্রুয়ারি 2025-এর দিল্লিতে যেটা হয়েছিল সেটা সব থেকে বেশি তীব্র ছিল, কত? 4.0 রিক্টার স্কেলের মান, কেমন। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2025 সালের মে মাসে আন্তর্জাতিক মুদ্রা তহবিল মানে আইএমএফ এর অনুযায়ী ভারতের জিডিপির বৃদ্ধির হার কত ছিল? দেখো এটার বৃদ্ধির হার ছিল 6.6%, ঠিক আছে। যেটা কত 2025-26 সালে মানে বৃদ্ধি মানে কত ছিল, বৃদ্ধি হার বলে অনুমান করা হয়েছে, কেমন। সঠিক অ্যান্সার কি? Option number B 6.6। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে কোন প্রকল্পের অধীনে শহরাঞ্চলে প্রায় 89 লক্ষ মানে 8.9 মিলিয়ন বাড়ি তৈরি করা হয়েছে? এটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ম মেনে, ঠিক আছে। এটা তৈরি কবে হয়েছিল মনে বলতো এই প্রকল্পটা? 25শে জুন 2015 সালে তৈরি করা হয়েছিল। আর এটা কি ভারত সরকারের একটা উদ্যোগ যার লক্ষ্য কি বলতো? শহরাঞ্চলের সকল যোগ্য পরিবারের জন্য মানে বাড়ি নিশ্চিত করা, ঠিক আছে। তো সঠিক আনসার কি? অপশন নাম্বার বি তোমার কারেক্ট অ্যান্সার আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে সম্প্রতি রাজস্থানের একটি খাদ্য ও দুধের কারখানায় কোন মন্ত্রী অভিযান চালিয়েছিলেন? তো এটা চালিয়েছিলেন ডক্টর কিরোরি লাল মিনা, ঠিক আছে। ইনি কি রাজস্থানের ক্যাবিনেট মন্ত্রী একজন, যে আচমকা হচ্ছে মিল্ক ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে হানা দিয়ে দিয়েছিল 2025 সালে, কেমন। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে তামিলনাড়ুর নতুন পাম্বান ব্রিজটি কি ধরনের সেতু হিসাবে তৈরি করা হয়েছে? তবে এটা একটা রিপিটেড প্রশ্ন, যে কোশ্চেনটা তোমাদের পরবর্তী শিফটগুলো যে হলো সেখানে অনেকবার জিজ্ঞেস করেছে। তো এটা কি ব্রিজ বলো তো? এটা হচ্ছে তোমার ভার্টিক্যাল লিফট ব্রিজ, ঠিক আছে? এটা কবে উদ্বোধন করা হয়েছিল? 2025 সালের এপ্রিল মাসে। আর কে উদ্বোধন করেছিল মনে রাখবে, আমাদের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, তিনি এটা উদ্বোধন করেছিলেন। আর এটা কি এশিয়ার হচ্ছে প্রথম একটা রেল সেতু যা সমুদ্রের উপর তৈরি হয়েছে, আর সেটা কি উঠতেও পারে আবার, তাই না? আর এই সেতুটা মনে রাখবো মণ্ডপম থেকে রামেশ্বরমের সাথে যুক্ত করে, ঠিক আছে? আর বড় জাহাজ চলাচলের জন্য প্রায় 17 মিটার অব্দি এই লিফটটা উপরের দিকে উঠতে পারে, কেমন? তো এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রেখো। তো সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার সি তোমার কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে ভারতের লোকপাল প্রতি বছর কোন তারিখে লোকপাল দিবস পালনের জন্য সিদ্ধান্ত নিয়েছে? তবে এটা সঠিক অ্যান্সার হচ্ছে 16ই জানুয়ারি, ঠিক আছে? কি বলছে, ভারত প্রথম লোকপাল দিবস 16ই জানুয়ারি 2025-এ পালিত হয় এবং 16ই জানুয়ারি 2014-তে লোকপাল প্রতিষ্ঠানটি মানে স্থাপিত করা হয়েছিল। আর এর বর্তমান বিচারপতি কি আছে? এ এম খানউইলকর, ঠিক আছে? আর ভারতের দ্বিতীয়, ইনি কি ভারতের দ্বিতীয় লোকপাল চেয়ারম্যান। তো এই কিছু কিছু পয়েন্ট তোমরা মনে রাখবো। তো সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার এ 16ই জানুয়ারি তোমার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখো, যেটা আমাদের পরীক্ষাতে এসেছিল। বলছে 2025 সালের মার্চ মাসে সেবির চেয়ারম্যান হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছে? দেখো এটা সঠিক অ্যান্সার হচ্ছে তুহিন কান্ত পান্ডে, ঠিক আছে? সরি, তুহিন কান্ত পান্ডে। এটা কবে করেছে মনে রাখবা, 1 মার্চ 2025-এ, 2025, ঠিক আছে? আর এনার আগে কে ছিল? এনার আগে মনে রাখবা মাধবী পুরী বলে একজন ছিলেন, যিনি হচ্ছে সেবির চেয়ারম্যান ছিলেন। আর ওনার মানে মেয়াদ শেষ হয়েছে কবে? 28শে ফেব্রুয়ারি 2025-এ মাধব পুরী বুচের মানে তার যে কার্যকাল ছিল সেটা সমাপ্ত হয়ে গেছে। তারপরে থেকেই যে দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন তুহিনকান্ত পান্ডে, ঠিক আছে? চলো লাস্ট কোশ্চেন যাওয়ার আগে আমি তোমাকে কিছু কথা বলে দিই। দেখো তোমরা যদি ক্লাসটা মানে আমি তোমাকে বলেছিলাম সায়েন্সের ক্লাস করাবো, তাই না? তো ব্যাপারটা হচ্ছে প্রথমে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা শেষ করে দিই, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স শেষ হয়ে যাওয়ার পর তোমাদের পড়ারও একটু সময় পেয়ে যাবো রিভিশন করার। তারপরে আমরা সায়েন্সের ক্লাসগুলো করবো, কারণ সায়েন্সের ক্লাসে কি ম্যাক্সিমাম প্রশ্ন রিপিটই হচ্ছে। তুমি যদি পরীক্ষার আগে যদি 5-6টাও ক্লাস যদি দেখে যাও না, তুমি সায়েন্সে তুমি কভার করে নিতে পারবা, ঠিক আছে? তো তোমরা চাপ নিও না। চলো লাস্ট কোশ্চেনে যাওয়া যাক। বলছে 2023-এ, এক সেকেন্ড, 2023 সালে পাস হওয়া নারী শক্তি বন্দন অধিনিয়ম কততম সংবিধান সংশোধনের আইনের সাথে সম্পর্কিত? দেখো এটাও একটা রিপিটেড প্রশ্ন, অনেকবার রিপিট হয়েছে প্রশ্নটা, তাই না? তবে এটা সঠিক অ্যান্সার হচ্ছে 106 সংবিধান সংশোধন আইন 2023, ঠিক আছে? যদি সাল জিজ্ঞাসা করে তো মনে রাখবো 2023 সালে এই আইনটা নেওয়া হয়েছিল। এই আইনে কি বলা হয়েছিল যে লোকসভা এবং রাজ্যের বিধানসভা এই দুটোতেই মহিলাদের জন্য 33% যাতে সিট রিজার্ভ করা হয়, ঠিক আছে? যেটা তোমাদের এখন চলছে, ঠিক আছে? তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস। ক্লাসটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে না তো কমেন্ট সেকশনে একটা জয় হিন্দ লিখে দিবা, ঠিক আছে? জয় হিন্দ, তাহলে আমরা বুঝে যাবো তোমার ক্লাসটা ভালো লেগেছে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।